ভারতীয় টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ক্রাইম শো সিআইডিতে আবার ফিরে এসেছেন এসিপি প্রদ্যুম্ন। এই খবর সিআইডি প্রেমীদের জন্য বিশাল এক চমক, বিশেষ করে যখন বিগত এপিসোডগুলিতে তার চরিত্রের মৃত্যু দেখানো হয়েছিল। সেই পর্ব সম্প্রচারিত হওয়ার পর ভক্তদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও হতাশা দেখা দেয়। কিন্তু এবার নির্মাতারা এক আশ্চর্য মোড় এনে প্রদ্যুম্ন চরিত্রকে আবার ফিরিয়ে এনেছেন। এই খবর নিশ্চিত করেছেন অভিনেতা পার্থ সমাধান, যিনি শোতে এসিপি আয়ুষ্মান চরিত্রে অভিনয় করছেন। পার্থ তার ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন, যেখানে তাকে শিবাজি সাটামের সঙ্গে দেখা যায়। ক্যাপশনে লেখেন, শিবাজি সাটাম স্যারের সঙ্গে কাজ করা অত্যন্ত আনন্দদায়ক ও প্রেরণাদায়ক। তিনি একজন মহান মানুষ এবং তার অভিজ্ঞতা থেকে অনেক কিছু শেখার আছে। শোতে এসিপি আয়ুষ্মানের নতুন এন্ট্রি ইতিমধ্যেই দর্শকদের আলোচনার বিষয় হয়ে উঠেছিল। যদিও প্রথম দিকে পার্থকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ট্রোলিংয়ের মুখে পড়তে হয়েছিল, কারণ ভক্তরা মনে করতেন এসিপি প্রদ্যুম্ন ছাড়া শো অসম্পূর্ণ। এক সাক্ষাৎকারে পার্থ বলেন, আমি প্রদ্যুম্ন নই, আমার চরিত্র একেবারেই নতুন। আমরা সিআইডির উত্তরাধিকারকে নতুন দিশা দিচ্ছি, যেখানে উত্তেজনা ও রহস্য একসঙ্গে থাকবে। প্রসঙ্গত, যখন নির্মাতারা সোশ্যাল মিডিয়ায় এসিপি প্রদ্যুম্নের চরিত্রের সমাপ্তির ঘোষণা দেন, তখন ভক্তরা ব্যাপক প্রতিবাদ জানান এবং পোস্টের কমেন্ট সেকশনে তাদের ক্ষোভ প্রকাশ করেন। ফলত কিছুদিনের মধ্যেই নির্মাতারা সেই পোস্ট মুছে ফেলেন এবং এবং এখন যখন প্রদ্যুম্ন আবার ফিরে এসেছেন, তখন দর্শকদের আগ্রহ আবারও তুঙ্গে পৌঁছেছে। সিআইডির এই নতুন মোড় দর্শকদের সঙ্গে আবেগের সেতুবন্ধন তৈরি করেছে এবং এখন দেখার বিষয় শোয়ের পরবর্তী পর্বগুলো কোন দিকে মোড় নেয়।